र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया नजरिया लागे नहीं कहीं और।
আজকে আমাদের শেষ সময়। আজকে আমরা পেলিং থেকে রওনা দেব রাবাংলার উদ্দেশ্যে। তো যাওয়ার আগে আমরা দুটো ছোট্ট ছোট্ট স্পট কভার করে নেবো, গতকাল যে জায়গাগুলো আমরা যেতে পারিনি। বেসিক্যালি পেলিংয়ে যদি ঘুরতে হয় এক রাত্রি যথেষ্ট, একদিনেই সবগুলো মোটামুটি কভার করা যায়। যেহেতু আমাদের জার্নিটা আমরা একটু মানে সুস্থভাবে ধীরে ধীরে করার চেষ্টা করেছি, তো সেক্ষেত্রে আমরা আমাদের জার্নিটা দুভাগে ভাগ করে নিয়েছি। এই মুহূর্তে আমরা আজকে চলেছি একটি bird sanctuary, সেখান থেকে আমরা যাব rabdentse রুইন্সে। এই বার্ড স্যাংচুয়ারিটি সকালবেলা মোটামুটি 9টা থেকে 10টার মধ্যে খোলে, আর রোজের টাইমিং অতটা ফিক্স নেই, তবে ম্যাক্সিমাম 10টা বাজবে এখানে খোলার জন্য। আমরা 9টার মধ্যেই এখানে এসে উপস্থিত হয়েছিলাম, তাই একটু ওয়েট করতে হচ্ছে। যে সময় আমরা গিয়েছিলাম তখন জাস্ট ফার্স্ট টাইম জায়গাটা বেশ ফাঁকা ফাঁকা ছিল। আমরা আস্তে আস্তে না চারিদিকটা খুব ফাঁকা ফাঁকায় বেশ নিরিবিলি আবহাওয়াতে, নিরিবিলি পরিবেশে আমরা ঘুরেছি। বেশ ভালো লাগছিল, একাকিত্ব ঠিক এই জায়গার মধ্যে।
মেন স্যাংচুরিটি বনের মধ্যে দিয়ে যেতে হয়। আস্তে আস্তে এই জায়গাটা মানে ডানদিক বাঁদিকে সবুজ ঘন বনকে উপভোগ করার মতো। ঠিক এই জায়গাটারই ডান দিক থেকে চলে গেলে rabdentse ruins, যেটা আমরা একটু পরেই যাব। তার আগে আমরা বাঁ দিক থেকে আমরা মেন স্যাংচুরিতে আস্তে আস্তে প্রবেশ করছি। একটা ব্যাপার অবশ্যই বলবো, এই জায়গাটা কিন্তু ভিজিটিং প্লেস হিসাবে অতটা ম্যান্ডেটারি না, অন্তত আমাদের ট্যুরিস্টদের ক্ষেত্রে। কারণ আমরা যারা কলকাতা নিবাসী বা অন্য জায়গা থেকে আমরা আসছি, তাদের সামনাসামনি এরকম জু টাইপের অনেক জায়গা রয়েছে। তো এই জায়গাটা কিছুটা সেরকম ধরনেরই, কিন্তু হ্যাঁ, তবুও অনেকটা দূরে এসে যদি অনেকে বাচ্চা বা অনেক ছোট শিশুদের নিয়ে আসেন, তাদেরকে এখানে নিয়ে এলে কিন্তু বেশ উপভোগ করতে পারবে তারা। আমরা বেশ কিছুটা সময় স্যাংচুরিতে কাটালাম। এবার এখান থেকে আমাদের অ্যাকচুয়াল যে জায়গাটার জন্য আসা, rabdentse ruins, সেইখানে আমরা যাচ্ছি।
এই যাওয়ার রাস্তাটা কিন্তু পুরোটাই নিবিড় ঘন বন জঙ্গলের মধ্যে দিয়ে, যেটা বেশ উপভোগ্য সত্যি কথা। এখানে যদি কোনো বাচ্চাদের বা ছোট শিশুদের নিয়ে আসা হয় তাদের অবশ্যই এই পথে হাত ধরে হাঁটার চিন্তা করবেন। জায়গাটা ডান দিক বাঁ দিক চারিদিকেই সবুজ বনরাশি। আপনি যদি একাকী মানে নিবিড় কোনো জায়গায় যেখানে কিনা শান্ত পরিবেশ পছন্দ করেন, তাহলে কিন্তু এই জায়গাটায় হাঁটতে হাঁটতে আপনি সেটা ফিল করতে পারবেন। আর আশা করছি এই জায়গাটা কিন্তু আপনাদের ভালোও লাগবে।
তুই আমার সাথে।
আমরা যে সময় গেছিলাম সে সময় বেশ রোদ ছিল, তাই জায়গাটা খুব ভালোভাবে দেখা যাচ্ছিল। বাট যখন সূর্যাস্তের সময় হবে, মানে এই জায়গার একটা অন্য লুক দেখতে পাওয়া যাবে বলেই আমার বিশ্বাস। মোটামুটি মিনিট 15 হাঁটার পর আমরা একটা জায়গা অলরেডি পৌঁছালাম। এখান থেকেই rabdentse রুইন্সের স্টার্টিং। rabdentse রুইন্সের ব্যাপারে একটু ছোট্ট করে বলে রাখছি, একটা সময় এই rabdentse ছিল দ্বিতীয় রাজ্য সিকিমের। সেই সময়ে গোর্খারা আক্রমণ করে এই rabdentse, যার ফলে আজকে আমরা যে জায়গাটা দেখছি এটাই টোটালটা এখন সেটারই অবশেষ মাত্র। রুইন্স কথাটার মানে অবশিষ্ট যে ভগ্নপ্রায় দশা, সেই দুটো নামকরণেই টোটাল এসেছে rabdentse ruins. যারা ইতিহাস মানে নিয়ে ভালোবাসেন, ইতিহাস পড়তে ভালোবাসেন, তাদের কিন্তু এই জায়গাটা বেসিক্যালি সত্যিই ভালো লাগবে। কারণ খুব মানে ঐতিহাসিক একটা ব্যাপার। প্রতিটা জায়গায় এখানে যে ভগ্নপ্রায় যে অংশগুলো রয়েছে, দেওয়ালে দেওয়ালে যে মানে জায়গাগুলো রয়েছে, যদি মানে ইতিহাস প্রেম যদি কারো থেকে থাকে এই জায়গাটা এসে কিন্তু অবশ্যই সেই রকম অনেক কিছুই মানে ভেতর থেকে চলে আসবে। জায়গাটা কিন্তু বেশ মানে নির্জন। চট করে পেলিংয়ে যারা ঘুরতে আসে এই জায়গাটায় আসে না। তো সেক্ষেত্রে এই জায়গাটায় আপনি যদি মানে শান্ত জায়গা পছন্দ করেন, অবশ্যই এই জায়গাটা কিন্তু আপনার ঘুরে দেখা আবশ্যক। এইখানে অবশ্যই আপনাকে একবার হলেও অ্যাটেম্প করতেই হবে।
অনেকটা সময় আমরা এখানে কাটিয়েছি, অনেকটা সময় সেই ঐতিহাসিক জায়গায় নিজেরা টাইম স্পেন্ড করেছি। খুব খুব ভালো লেগেছে এই জায়গাটি। মানে সত্যি কথা পেলিংয়ের আরেকটাও জায়গা অ্যাড করছি আমার লিস্টে, যে জায়গাটা পেলিং এলে অবশ্যই একবার ভিজিট করতে হবে। ভিডিও পছন্দ হলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার সাথে জুড়ে থাকবেন সাবস্ক্রাইব করে। ফেরার সময় আবার সেই জঙ্গলময় রাস্তা। এবারে যেহেতু রোদটা একটুখানি কমেছে, একটু অন্যরকমভাবে জঙ্গলটাকে দেখার চেষ্টা করলাম। আর সত্যি মনে হচ্ছে জঙ্গলটা এতটা বড়, দূর থেকে কেউ বা কারা যেন আমাদেরকে দেখছে হয়তো।
এই মুহূর্তে আমরা বেরিয়ে পড়ছি এই জঙ্গল থেকে, অর্থাৎ পেলিং থেকে। এখন আমাদের গন্তব্য রা বাংলার দিকে। রা বাংলায় আমরা পৌঁছবো ঘন্টাখানেকের রাস্তা। আর সেই রা বাংলার বিখ্যাত বৌদ্ধ মনেস্ট্রি যেটা রয়েছে, বুদ্ধা পার্ক বলে যেটা আমরা জানি, সেই পার্ক আমরা দেখব আর কিছুক্ষণের মধ্যেই। তারই একটা ছোট্ট ঝলক আপনাদের সামনে তুলে ধরছি।